উদ্যোক্তা বান্ধব পরিবেশ পেলে দু হাজার বিশ সালের মধ্যে মূলধারার শিল্প বাণিজ্যে নারীদের অবস্থান অনেক শক্তিশালী হবে বলে মনে করেন বিজনেস ফর পিস পুরস্কার বিজয়ী সেলিমা আহমেদ। ভোরে অসলো থেকে দেশে ফিরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি নারী উদ্যোক্তাদের জন্য কম সুদে ব্যাংক ঋণ দেয়া সহ কয়েকটি দাবির কথা পুনর্ব্যক্ত করেন। ফজলে রাব্বি'র রিপোর্ট।
আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে অনেকেই অসাধ্য সাধনে ঝাঁপিয়ে পড়েন। নানা বাধা বিপত্তির মুখে এক পর্যায়ে তাদের কেউ কেউ হাল ছেড়ে দেন, কেউ আবার সব বাধা জয় করে বাস্তবায়ন করেন সেই স্বপ্ন। বাংলাদেশের নারী উদ্যোক্তা সেলিমা আহমেদ সেই স্বপ্নজয়ীদের একজন। ব্যবসা বাণিজ্যের নোবেল হিসাবে খ্যাত বিজনেস ফর পিস অ্যাওয়ার্ড হাতে নরওয়ে থেকে দেশে ফিরে বললেন, এ অর্জন বাংলাদেশের নারী উদ্যোক্তাদের।
বাধার পথ অতিক্রম করে বাংলাদেশের একটা নারী হিসেবে বাংলাদেশের নারীরা যে এগিয়ে গেছে, এখানে কিন্তু আমি সেলিমা আহমেদ এই এই অর্জনটা না, এটা হচ্ছে বাংলাদেশের নারী উদ্যোক্তাদের অর্জন। কারণ আজকে বাংলাদেশের নারী উদ্যোক্তারা যদি এগিয়ে না যেত তাহলে কিন্তু এই প্রাপ্তি আমার হতো না।
সেলিমা আহমেদের আশা, বাংলাদেশের নারীদের আর বেশি দিন ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে থাকতে হবে না। কয়েক বছরের মধ্যে তারা নেতৃত্ব দেবেন দেশের শিল্প বাণিজ্যের। তবে সরকারের সহযোগিতা ছাড়া বেশি দূর এগোনো সম্ভব নয় বলেও মনে করেন তিনি।
আমি চাই নারী উদ্যোক্তাদের যেন এক ডিজিটে সুদ, ব্যাংকের সুদ হয়, গ্রেস পিরিয়ডটা যেন ছয় মাসের করা হয় এবং আমাদের যে শিল্প যে জোনগুলি হচ্ছে সেখানে যেন তিরিশ শতাংশ নারী উদ্যোক্তারা পায় এবং সবাই একসাথে কাজ করে আগামী বিশ বিশে নারী উদ্যোক্তাদেরকে মূল ধারায় নিয়ে আসার তিরিশ শতাংশ জায়গা করার চেষ্টা করব।
প্রতিভাবান নারী উদ্যোক্তা অন্বেষণ, নারীদের সংগঠিত করা এবং অর্থায়ন ও বিপণনে সহায়তা করার জন্য বাংলাদেশের উইমেন চেম্বারের প্রতিষ্ঠাতা সেলিমা আহমেদ পনেরো মে বিজনেস ফর পিস পুরস্কার পান। ফজলে রাব্বি, এটিএন বাংলা, ঢাকা।